আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দুই মিলিয়নের উপলক্ষে একটা চ্যানেল giveaway করব, একশো কে একটা চ্যানেল giveaway করব। এই চ্যানেলের মধ্যে যারা এই ভিডিওটা বেশি বেশি লাইক করবে, শেয়ার করবে এবং এই ভিডিওতে যদি দশ কে লাইক হয় আর এক হাজার কমেন্ট হয়, তাহলে এই চ্যানেলটা পরবর্তীতে আপনাদের মাঝে giveaway করা হবে। যত সাবস্ক্রাইবারই হোক, আজকে থেকে যত সাবস্ক্রাইবার হবে এই চ্যানেলের মধ্যে, তত তাড়াতাড়ি চ্যানেলটা giveaway করা হবে। তো সবাই এই চ্যানেলটা পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে লাইক করতে হবে, তারপরে শেয়ার করতে হবে বেশি বেশি করে, তিনজন কাছে তিনজনের কাছে শেয়ার করলেও হবে। তারপর সাবস্ক্রাইব তো মাস্ট বি করতে হবে। আর জিরো থেকে কিভাবে চ্যানেলটা বড় করলাম তাও আমি দেখাবো, দেখিয়ে তারপর giveaway রেজাল্ট দেব। তো আপনারা যারা ইউটিউবে সফলতা পাচ্ছেন না তাদের জন্য এই giveaway টা করা মূলত। আর আমার এই চ্যানেলের সিলভার প্লে বাটন মনে হয় পনেরো দিনের মধ্যে চলে আসবে। আজকে এই রেডিম কোড পেলাম। তো সবাই ভালো থাকবেন আর giveaway তে পার্টিসিপেট করবেন, আর আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দেবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন শেয়ার করবেন বেশি বেশি, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক ফলো করে কমেন্ট করবেন বেশি বেশি।